আসসালামুয়ালাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি ভুল করে ভুল স্ক্রিনটা শেয়ার দিছি, দাঁড়ান ঠিক স্ক্রিনটা শেয়ার দিই। আচ্ছা, তো আজকে আমাদের ক্লাসের যেটা টপিক সেটা হলো আপনার অ্যাড স্কেলিং, ঠিক আছে? Ad scaling. এখন যে কোনো বিজনেসের গ্রোথের জন্য অ্যাড স্কেলিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন অ্যাড স্কেলিংটা কি? এখন অ্যাড স্কেলিংটা দেখেন, এখন আমি যদি একটু এটারে যদি একটু এলাবোরেট করি, সাপোজ আপনি তিন দিনে আপনি তিন দিনে দশ ডলার, আপনি সাপোজ ডেইলি দশ ডলার করে খরচ করছেন, ঠিক আছে? খরচ করে সাপোজ আপনি সেল পাইছেন আর কি দশটা, দশটা। এভাবে আপনি তিন দিন অ্যাড চালাইছেন, তিন দিন অ্যাড চালায় আপনি তিরিশ ডলারে সেল পাইছেন আর কি তিরিশটা। এখন আপনি অন এভারেজ আর কি হিসাব করলেন যে আপনি ডেইলি যদি দশ ডলারে যদি আপনি দশটা সেল পান, ঠিক আছে, তার মানে কি আপনার এভারেজ সিপিআর কত? এক ডলার করে। তার মানে কি আপনি এক ডলারে আপনি একটা সেল পাচ্ছেন। তো আপনার মনে কিন্তু একটা ধারণা আসতেই পারে, তাইলে আমি একদিনেই আমি একশো একশো ডলারের অ্যাড দিব, ঠিক আছে? একশো ডলারের অ্যাড দিয়ে আমি একশোটা একশোটা আর কি সেল আনবো, মানে ওই সেম কস্টে, ওই এক ডলার পার অর্ডারের যেটা আছে কস্টে আমি সেইভাবে একশোটা আর কি সেল আনবো। তো আপনি করলেন কি, নেক্সট দিনই নেক্সট দিনই আপনি দশ থেকে একবারে একশো ডলারের আর কি আর কি আর কি অ্যাড দিলেন, ঠিক আছে? একশো ডলারের আর কি অ্যাড দিলেন। এখন এই যে আপনার মানে মানে আপনার ডেইলি সেলটা যে আর কি বাড়ানো, ঠিক আছে, আর কি হলো বাড়ানো। এখন এইটারই আমরা কিন্তু লজিক্যালি একটা স্কেল করা বুঝাই আর কি, কিন্তু সবকিছুর তো একটা সিস্টেম আছে, তাই না? এখন এখন আপনারা হয়তোবা জানেন কি না যে ফেসবুক যে কোনো অ্যাড যে কোনো অ্যাড প্রতিদিন একটু একটু করে সে লার্ন করে। এখন সাপোজ এখন সে সাপোজ লার্ন করছে কি যে আমাকে এক ডলারে একটা সেল আইনে আর কি আর কি আনতে হবে, কিন্তু এর মানে কি যে ডেইলি দশ ডলারে আমার দশটা সেল আনতে হবে। সে এই প্রসেসে সে ধীরে ধীরে আর কি লার্ন করতেছে, ঠিক আছে? এখন তাকে হুট করে যদি আপনি একশো ডলার দিয়ে দেন, তার তো মাথা কিন্তু আওলায় যাবে, ঠিক আছে? সে আবার নতুন করে লার্নিং ফেজে যাবে, মানে সে আবার নতুন করে লার্ন করার ট্রাই করবে কিন্তু, ঠিক আছে? কারণ কি, হুট করে তার মাথায় যদি এত বড় একটা বোঝা যদি চাপায় দেন, সে তো লোড নাও নিতে পারে, তাই না? এখন এই কিন্তু কিন্তু আপনার তো দরকার একটা স্কেল করার, তাহলে একটা আপনি স্কেল করবেন কেমনে? এখন অ্যাড স্কেলিং কিন্তু আপনার আছে দুই প্রকার। একটা কি হলো ভার্টিক্যাল স্কেলিং, ঠিক আছে, ভার্টিক্যাল স্কেলিং, আরেকটা আছে আপনার হরাইজন্টাল স্কেলিং। স্কেলিং এখন যেটা ভার্টিক্যাল স্কেলিং, যেটা মূলত এইটা মেইনলি আপনার বাজেটের সাথে খেলা, ঠিক আছে? আর যেটা আপনার হরিজন্টাল স্কেলিং, এইটা মেইনলি আপনার অডিয়েন্সের সাথে খেলা, ঠিক আছে, অডিয়েন্সের সাথে খেলা। এখন আমরা কখন কোন খেলাটা খেলবো এটার জন্য কিন্তু একটা ছোট্ট একটা রুল আছে। এখন সেই রুলটা কি জানেন? সেটা জানেন, সেটা আর কি হলো ফ্রিকোয়েন্সি ট্র্যাকিং, সেটাকে বলে ফ্রিকোয়েন্সি ট্র্যাকিং। আর সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, একটা অ্যাড মিনিমাম, আমাদের তো আর কি ধৈর্য কম, ঠিক আছে, একটা অ্যাড ধরেন যে তিন দিন পরে আমরা হাত দিব, কিন্তু যেহেতু আমাদের ধৈর্য কম, তো তাকে মিনিমাম আমার চব্বিশ আওয়ার আর কি আর কি সময় দেওয়া উচিত তাকে প্রপার ভাবে লার্ন করার জন্য। তারপরে আপনি একটা যদি একটা যদি আপনার মনে হয় যে আপনি কাঙ্ক্ষিত যা চাচ্ছেন তা আর কি পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার সেই ক্ষেত্রে আপনি একটাতে হাত দিতে পারেন, এটা আপনার একান্তই ইচ্ছা আর কি। কিন্তু কিন্তু আমাদের একটা স্কেল করার একটা স্কেল করার আমাদের সর্ব সবচাইতে ভালো উপায় কি জানেন? এই ফ্রিকোয়েন্সি ট্র্যাকিং। এখন এই ফ্রিকোয়েন্সিটা আমরা কেমনে পাবো? এখন ফ্রিকোয়েন্সি ইকুয়াল টু কি? ইমপ্রেশন ভাগ রিচ, ঠিক আছে? এখন এই ফ্রিকোয়েন্সিটা মানেটা কি? মানে কি একটা অ্যাড একজন মানুষ কয়বার দেখলো, এটাই হলো আপনার ফ্রিকোয়েন্সি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমি যদি যে কোনো একটা আমার অ্যাডে গেলাম, ঠিক আছে, সাপোজ আমি আমার আমি আমার আমার সবচেয়ে যেটা ওল্ড অ্যাড, ঠিক আছে, আমি সেই অ্যাডটাতে গেলাম, দাঁড়ান, আমি আমার সবচাইতে ওল্ড যেটা অ্যাড আছে সেই অ্যাডটাতে আমি গেলাম, ঠিক আছে?
আমি আমার সবচাইতে ওল্ড অ্যাডটাতে গেলাম। আচ্ছা, তো আমি যদি আমার ওভারঅল যদি হিসাব করি, দেখেন আমার এই যে অ্যাডটাতে আছে আমার টোটাল মেসেজ আছে কত, ছাব্বিশ হাজার সাতশো ষাটটা, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে দেখেন কি আমার রিচ কত, আমার রিচ হলো আপনার বাইশ লাখ একুশ হাজার, আর ইমপ্রেশন কত আমার আটচল্লিশ হাজার। এখানে আমার সরি আমার ইমপ্রেশন কত চার লাখ, সরি এখানে আমার কত দেখি দুই লাখ, না এখানে আমার দুই কোটি বাইশ লাখ এক হাজার আটশো দশ নাকি, নাকি সরি এটা আর কি হলো বাইশ লাখ, সরি এটা আর কি হলো বাইশ লাখ, এটা হলো আটচল্লিশ লাখ, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে সহজ একটা হিসাব বলে আমি এই হিসাবটাতে যাই যে আমার রিচ কত আর ইমপ্রেশন কত। আচ্ছা, আমি এটাই হিসাব করি, এটা আমার কত, এটা আমার হলো আটচল্লিশ লাখ আমার ইমপ্রেশন, আর রিচ কত বাইশ লাখ, ঠিক আছে। আমার রিচ কত বা আর কি হলো বাইশ লাখ, ঠিক আছে। তো আমি যদি ক্যালকুলেটর যদি হিসাব করি, আমি যদি হিসাব করলে কত হয় আমার, আমি যদি ক্যালকুলেটর হিসাব করলে কত হয় দেখি, ক্যালকুলেটর ক্যালকুলেটর ওকে আমি গেলাম এখানে, যে আমার আটচল্লিশ লাখ, ঠিক আছে, আটচল্লিশ লাখ কত, আটচল্লিশ লাখ আসছে না, আটচল্লিশ লাখ ভাগ আপনার বাইশ লাখ, ঠিক আছে, বাইশ লাখ, কয়টা শূন্য দিচ্ছি, দুইটা পাঁচটা শূন্য, তিন দিয়ে পাঁচটা শূন্য, ঠিক আছে। আমার আসে কত, আমার ফ্রিকোয়েন্সি আসে কত দুই পয়েন্ট আঠারো, ঠিক আছে। দুই পয়েন্ট আঠারো মানে কি আমার একটা অ্যাড দুইবারেরও একজন করে মানুষ একটা অ্যাড দুইবারেরও আর কি বেশি দেখছে। এখন এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি কোন স্কেলিংটা করব। এখন আপনাদেরকে সহজ একটা আমি উপায় শেখাই দিই। যদি দেখেন যে আপনার অ্যাডের ফ্রিকোয়েন্সি অ্যাডের ফ্রিকোয়েন্সিটা আপনার আর কি ধরেন যে আর কি দুই পয়েন্ট সাপোজ আর কি দুই এর আশেপাশে, ঠিক আছে, আশেপাশে, তো সেই ক্ষেত্রে আপনি সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আঠারো থেকে বিশ পার্সেন্ট করে, আঠারো থেকে আপনি পঁচিশ পার্সেন্ট হারে আপনি বাজেট আর কি স্কেল করতে পারেন, ঠিক আছে, স্কেল করতে পারেন। মানে কি আপনি সেই ক্ষেত্রে ভার্টিক্যাল যেটা আছে স্কেলিং সেটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন যদি আপনার ফ্রি ফ্রিকোয়েন্সি যদি আপনার আসে কত, যদি আপনার সাপোজ দুই পয়েন্ট টু থেকে কিংবা সাপোজ দুই পয়েন্ট থ্রি থেকে আসলো আপনার তিন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ভাই আপনার আপনার আমার যেটা মনে হয় যে আপনার যদি আপনি বাজেটে হাত দেন আপনার খুব একটা লাভ হবে না। সেই ক্ষেত্রে আপনি অডিয়েন্সটা আর কি এক্সটেন্ড করেন। সাপোজ আমার সাপোজ আমার এটাতে আসছে কত, এটাতে আসছে আমার দুই পয়েন্ট আঠারো, তো এইটাতে আমি বাজেট আর কি বাড়াবো না, ঠিক আছে? আমি এখানে যেটা আমার ইন্টারেস্ট গুলো আছে সেই ইন্টারেস্ট গুলো আমি আর কি বাড়ায় দিব, ঠিক আছে? আমি এই ইন্টারেস্ট গুলো আমি আর কি বাড়ায় দিব, ঠিক আছে? ইন্টারেস্ট গুলো আমি আর কি এখানে আমি গিয়ে আর কি বাড়ায় দিব এইখানে গিয়ে। আচ্ছা, এখন যদি দেখি যে আমার একটা আমার একটা আপনার এই তিন থেকে আর কি এলো চারের মতো আর কি ফ্রিকোয়েন্সি হয়ে গেছে, ঠিক আছে? চারের মতো আপনার ফ্রিকোয়েন্সি আর কি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার যদি লোকেশন যদি থাকে, আমার যেমন আমার এখানে কিন্তু স্কোপ আছে, ঠিক আছে? আমার এখানে আমার এখানে কি আর কি কি আর কি কি দেওয়া আছে, আমার দেওয়া আছে এখানে ঢাকা আর চট্টগ্রাম, ঠিক আছে? তখন আমি করব কি, আমার লোকেশনের সাথে আমি খেলবো, তখন আমি সারা বাংলাদেশ অ্যাড দিব, ঠিক আছে? আমি সারা বাংলাদেশ অ্যাড দিব, প্লাস আমি এই ইন্টারেস্ট যে যেগুলো আছে আমি সেইগুলোতেও হাত দিব, ঠিক আছে? আমি সে আমি তখন করব কি যে লোকেশন প্লাস আপনার অডিয়েন্সটা, এই দুইটাতেই আমি হাত দিব, দিয়ে অ্যাডটারে আমি এডিট করব। মানে এই দুই ক্ষেত্রে আপনার বাজেট বাড়ে খুব একটা লাভ হবে না, বিশেষ করে যখন আপনার ফ্রিকোয়েন্সি হয়ে গেছে আর কি তিন থেকে চারবার, সেই ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভ ফ্যাটিগ অথবা অ্যাড ফ্যাটিগ কিন্তু আসতে পারে। এখন এইগুলা কি আপনাদের কিন্তু একটা ডক্স কিন্তু ভাই আর কি দেওয়া আছে, এই সমস্ত বিষয় কিন্তু আমরা অলরেডি একবার আলোচনাও করছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি করবেন কি যে নতুন দুই একটা ক্রিয়েটিভ অ্যাড করবেন এবং আপনার লোকেশন প্লাস যেটা অডিয়েন্সটা আছে সেটা আপনি এক্সটেন্ড করবেন। আমি কিন্তু আমার অ্যাডটা কিন্তু আর কিন্তু যদি আপনার বাজেট বাড়ানোর অপশন থাকে, আমি বলবো কি যদি আপনি সেম রেটে যদি সেল চান, আপনি আঠারো থেকে কিংবা পনেরো থেকে আর কি পঁচিশ পার্সেন্টের মধ্যে ভাই আপনি বাজেট বাড়ান, আপনি ডে বাই ডে এটারে স্কেল করেন। একবারে যদি আপনি এক লাফে যান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু সম্ভব হবে না অথবা সম্ভব না, ঠিক আছে? আচ্ছা, এই এইটাই ছিল আপনার স্কেলিং এর মেইন কিছু পয়েন্ট। আপনারা এইগুলো ফলো করলেই আপনার স্কেলিং নিয়ে যেটা ঝামেলা সেটা কিন্তু হয়ে যাবে আর কি। আচ্ছা, এখন আসি আমার অ্যাড অ্যাড optimization. এখন যেটা অ্যাড optimization আছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ কিন্তু আপনার ডাটার খেলা, ঠিক আছে? মানে আপনি এখানে ব্রেকডাউন থেকে যাবেন, ঠিক আছে? আপনি যদি এখানে এজ অ্যান্ড জেন্ডারে যান, দেখেন আমার, আমি যদি আমার একটা সেল ক্যাম্পেইনে যদি আমি যাই, সেল ক্যাম্পেইনে যদি আমার এখান থেকে দেখেন সেল আসছে কত, একশো তেপ্পান্নটা, ঠিক আছে, একশো আর কিলো আর কিলো আর কিলো তেপ্পান্নটা আমার আমার আসছে সেল। এর মধ্যে দেখেন আমার সবচেয়ে দেখছেন আমার, আমি কিন্তু এখানে মেল ফিমেল কিন্তু দুইটাই অ্যাড দিছি, ঠিক আছে। এর মধ্যে যারা আমার আঠারো থেকে আর কি চব্বিশ, আঠারো থেকে যারা চব্বিশ ইয়ার্স এর আর কি ভেতরে আছে, আছে যারা মেল, তাদের কস্ট কিন্তু সিক্স পয়েন্ট ফোর ফাইভ, বুঝতে পারছেন? তার মানে কি এটা আমার অডিয়েন্স না। আবার দেখেন আমার সবচাইতে কম কস্ট দেখেন আপনি কোনটাতে, এইটাতে আর কি এক point one point two seven, ঠিক আছে। তার মানে কি আমার পারফেক্ট অডিয়েন্সের এজটা কত, আমার এজটা টোয়েন্টি ফাইভ থেকে thirty four, male female both হইতে পারে, ঠিক আছে। আমি এখান থেকে আমি একটা আর কি আইডিয়া নিলাম। তো আপনার আপনার যদি কারেন্ট অ্যাডটা যদি খুব ভালো করে পারফর্ম, তো এটা আপনি হাত না দিতে পারেন, আপনি এইটারই আর কি ডুপ্লিকেট করবেন, ঠিক আছে। এইটারই ডুপ্লিকেট করে এই যেটা ফিমেলটা আছে যে চব্বিশ থেকে আর কিলো আর কিলো আর কিলো চৌত্রিশ মেল ফিমেল, আপনি এই জাস্ট এই এজ এই এজ রেঞ্জটা দিয়ে আপনি নেক্সট অ্যাডটা দিবেন আর কি। আর ঠিক আছে, এটা কিন্তু আপনার ওয়ান কাইন্ড অফ কিন্তু অ্যাড অপটিমাইজেশন কিন্তু, ঠিক আছে। আপনারা এইভাবে অ্যাডটা অপটিমাইজ করবেন। আবার দেখেন, আবার দেখেন, আবার এখন দেখেন আমার এখানে, আমার এখানে আর কি সেট আছে কয়টা, আমার এখানে সেট আছে কিন্তু আপনার আর কি হলো, আমার এখানে সেট আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। আমার এখানে টোটাল সেট আছে আমার আর কি চার কিলো চারটা, ঠিক আছে। এখন তিন দিন পরে আমি আর কি ডিসাইড করব যে আমার কোনটা সবচাইতে বেশি খারাপ করতেছে। যেমন আমার এখানে এটার কস্ট আপনার টু পয়েন্ট জিরো এইট, ঠিক আছে, আমার এটা খারাপ। তারপরেও যেহেতু আমার এখানকার আমার পার অর্ডার যদি আড়াই ডলার হয়, তা আমার কোনো লস নাই, তো সেই জন্য আমি এটা রাখছি, ব্যাপারটা বুঝছেন? অতএব কিন্তু যখন দেখবেন আপনি অনেক হাই কস্ট, তো তখন তো আপনি আর কি এটা কিন্তু রাখবেন না। তখন কি করবেন, আপনার যে ক্যাম্পেইনটা ভালো করতেছে আপনি সেটারে রাখবেন, আর যেটা আপনার খারাপ খারাপ করতেছে আপনি সেইটারে অফ করে দিবেন। এইটা কিন্তু আরেক প্রকার অ্যাড অপটিমাইজেশন, ঠিক আছে। আচ্ছা দেখেন আপনি তা এরপরে কি আপনি এভাবে, ঠিক আছে, যদি ব্রেকডাউন করেন যে এজ, জেন্ডার, তারপরে আর কি হলো প্লেসমেন্টটাও যদি আপনি ইয়া করেন, আপনি কিন্তু সবকিছু এখানে কিন্তু পেয়ে যাবেন যে আপনার কোনটাতে রিচ বেশি, আপনার কোনটাতে সেল বেশি, ঠিক আছে, এইগুলা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন দেখেন আমার এই এই যেটা অডিয়েন্স নেটওয়ার্কটা আছে, আমার এখান থেকে কোনো সেল হয়নি, ঠিক আছে? তা তার মানে কি, আমার যখন প্লেসমেন্টটা আমি আর কি দিব, ঠিক আছে, তখন আমি এই অডিয়েন্স যেটা আছে নেটওয়ার্ক সেটা আমি এক্সক্লুড করে দিব। আমার মেইনলি সেল আসছে আপনার এই ফেসবুকের ফিড থেকে, ফেসবুকের অ্যাপ আছে না, সেই সেই ফিড থেকে। ইভেন আপনি ডেস্কটপটা কিন্তু এক্সক্লুডও কিন্তু কো আর কি করে দিতে পারেন। এটা কেমনে করবেন, আমরা কিন্তু এগুলা কিন্তু অলরেডি কিন্তু আর কি শিখে আসছি যে আপনার আর কি হলো প্লেসমেন্ট গুলা কিন্তু অলরেডি আমরা জানি। তো আপনি এইভাবে অ্যানালাইসিস করবেন, এটা সম্পূর্ণ আপনার একটা ডাটা ডাটা নির্ভর আর কি হলো আর কি খেলা, ঠিক আছে? এইভাবেই আপনাকে অ্যাডগুলো অপটিমাইজ করতে হবে। মানে আপনি এখান থেকে শিখবেন, দেন অ্যাপ্লাই করবেন যে আমার অডিয়েন্স তো ভাই আর কি হলো এরা, আমি এদের পিছনে আমি শুধু শুধু আর কি ডলার কিলো ডলার স্পেন্ড করতেছি। আপনি যদি দেখেন খুব হাই, দেন আপনি এই কাজটা করতে পারেন। যেমন দেখেন আমার ফেসবুকের স্টোরিতে দেখেন আমার অ্যাডটা খরচ করতে তিন পয়েন্ট থ্রি নাইন পার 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 কি পার কি পার সেলে, আমার কিন্তু এটা অনেক কম। তো আমি যদি নেক্সট অ্যাডটা দিই অথবা এই অ্যাডটাই যদি আমি অপটিমাইজ করি, আমি যেটা আছে স্টোরি সেটা আমি অফ করে দিব। কিন্তু যেহেতু এটা আমার খুব অস্বাভাবিক, আমার কোনো ডলার এখনো খাই নাই, তাই আমি এটারে আর কি রাখছি আর কি। আর তার সাথে বড় কথা জানেন কি, আমার আমার যেগুলো অ্যাড গুলো না এখনো আমার সবগুলা লার্নিং মোডে আছে, আমার এখানে অনেকগুলো অ্যাডসেট তো এই জন্য আর কি। আচ্ছা, তো এইভাবে আপনারা আপনার অ্যাডগুলা কিন্তু অপটিমাইজ কিন্তু করতে পারবেন এই ব্রেকডাউনে গিয়ে, ঠিক আছে? এইভাবে দেখে দেখে সুন্দর সুন্দরভাবে আপনারা ডাটা ডাটা নির্ভর আর কি মার্কেটিং করবেন। তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। এখন আজকের ক্লাস নিয়ে যদি কারো থাকে প্রশ্ন, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। মানে এটা কিন্তু খুবই মানে আমি অত আর কি মানে চাইতে যাইনি, ঠিক আছে? এখানে এখানে যদি আমি আর কি হলো পেঁচাই, আমি আরো অনেকখানি পেঁচাতে পারবো, বাট আপনাদের যেটুকু জানলে হবে আমার মনে হয় এইটুকুই এনাফ, যে কিভাবে একটা স্কেল করবেন। আচ্ছা, আপনাকে আমি আরেকটা আর কি ট্রিক শিখাই দিই, ঠিক আছে? এগুলো তো ছিল আপনার আর কি টেক্সট বুকের আর কি হলো কথাবার্তা, ঠিক আছে? কিন্তু এখন কিন্তু আপনার হট টাইম, হট টাইমটা কি, মানে এখন আপনার মানে কনভার্সন রেট কিন্তু অনেক হাই। তো এখন আমি একটা থিওরি অ্যাপ্লাই করি, ঠিক আছে? আপনারা তো জানেন অবশ্যই যে আপনার সাপোজ আপনি যদি কস্ট পার রেজাল্ট গোল যদি ইউজ করে থাকেন, ঠিক আছে, যদি আপনি আপনার কস্ট পার রেজাল্ট গোলটা যদি আপনি ইউজ করে থাকেন, সাপোজ আপনি সারা রাত আর কি অ্যাড রান করছেন, অ্যাড রান হয়েছে, হওয়ার পরে আপনি দেখলেন আপনার একটা এটার কস্ট আসছে আপনার এক এক ডলার করে, ঠিক আছে? আপনি ঘুম থেকে উঠেই কোনো চিন্তা ভাবনা ছাড়া আপনি আপনার যদি ডেলি বাজেট থাকে একশো ডলার, আপনি করবেন আর কি হলো দেড়শো ডলার, ঠিক আছে? আরো পঞ্চাশ ডলার আপনি অ্যাড করে দিবেন। কিন্তু যদি আপনি দেখেন যে সকালে আপনার আর কিলো ইয়াটা খারাপ, মানে পারফরমেন্সটা ডাউন, তো সেই ক্ষেত্রে আমি যেটা আপনাকে যেটা বলবো ভাই, সেই ক্ষেত্রে আপনি ডলার বাড়ায়েন না, আপনি আরো বেশি ক্ষতির ক্ষতির ইয়েতে পড়বেন। কিন্তু এই ক্ষেত্রে একটা কিন্তু একটা বাইন্ডিংস আছে, আপনি কস্ট পার রেজাল্ট গোল যদি ইউজ করেন, তো সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করলে ভাই আপনার ভালো হবে। যেমন দেখেন, যেমন আমার এই একটার আর কি এই একটার আমার কালকের আর কি হলো বাজেট ছিল আপনার একশো ডলার, ঠিক আছে? কিন্তু আমার কিন্তু বিশ্বাস করেন আমার এখানে দেওয়া কত, দুইশো ডলার, কিন্তু আমার এখানে ডেইলি সর্বোচ্চ কাটে আপনার আর কি হলো পঞ্চাশ ডলার, ঠিক আছে? আমার এখানে মানে কস্ট ক্যাপ আছে দেওয়া, যে আমি ওরে বলছি ভাই তুই আমারে এক পয়েন্ট সেভেন এর উপরে আমার আমার তুই কোনো বিট করবি না, যদি তুই আমাকে এর মধ্যে সেল আনতে পারিস তো তো তুই আন, না হলে ভাই কোনো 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 দরকার নেই আর কি বিট করার। তো সে আমাকে ওইভাবেই কিন্তু কনভার্সনটা আর কি হলো আর কি হলো দিচ্ছে। তো আমি সকালে আমি দেখছি যে আমার কস্ট আছে ওয়ান পয়েন্ট ফাইভ এর নিচে, তো আমার বাজেট ছিল আর কি একশো ডলার, আমি করছি আর কি হলো দুইশো ডলার। কিন্তু ভাই এখানে অবশ্যই আরেকবার বলি, এখানে আমি কি ইউজ করছি, কস্ট পার রেজাল্ট গোল। এইটা যদি করেন ইউজ, সেই ক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। জি এখন বলেন, আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন ভাই। আর যদি না না থাকে তাহলে ভাই আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমাদের আরো একটা ক্লাস আছে, আমরা ওইখানে আপনাদের যার যার সমস্যা সেসব সমস্যা নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন।